যে মানুষটা সংসারের মোহে অন্ধ, সংসারে বেশি করে আসক্ত, আপনি তার কাছ থেকে বিদ্যা আশা করতে পারেন না, সে পণ্ডিত হবে এটা আশা করতে পারেন না। যে মানুষটা ধনলোভে অন্ধ হয়ে আছে, আপনি তার কাছ থেকে সত্য আশা করতে পারেন না, সে সবসময় সত্য বলতে পারে না, পারবে না। আবার যে মানুষটা মাংস খেতে ভীষণ আসক্ত, মাংস খেতে ভীষণ লোভী, সে মানুষটার কাছে কিন্তু আপনি সবসময় করুণা আশা করতে পারেন না, দয়া, মায়া, মমতা এগুলো আশা করতে পারেন না তার কাছে, এগুলো তার কাছ থেকে পাওয়া কঠিন। আবার যে মানুষটা নারীতে আসক্ত, আপনি তার কাছে সবসময় পবিত্রতা আশা করতে পারেন না, তার কাছ থেকে পবিত্রতা পাওয়া একটা কঠিন বিষয়। সুতরাং আগে দেখুন মানুষটার মধ্যে কোন প্রবণতা বেশি, তারপর তার কাছ থেকে কিছু যদি প্রয়োজন হয় প্রত্যাশা করবেন।